আসসালামু আলাইকুম, কেমন আছি সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কি করব বলো, এই যে দেখো কাজ বাজ আর আমার জীবনে শেষ হয় না, মানে আমার থেকে মানে কাজের থেকে আমার কোনো মুক্তি নেই, আমি যা বুঝতে পেরেছি। তো এই যে দেখো ছাগল পাগল নিয়ে একদম মাঠে চলে এসেছি। মাঠেও আসতে হয় আমাকে, না অ্যাকচুয়ালি মাঠে আমি সেভাবে আসি না, বাট এই যে ছাগলগুলো আজকে ঘাস ফুরিয়ে গেছে বাড়িতে, তো তার জন্য ভীষণ দাঁড়াচ্ছে, ডাকছে আর কি। তো দেখো তার জন্য ভাবলাম একটা খালি পড়ে আছে, তো এদেরকে দিয়ে যাই দেখি। মা দিয়ে গেছে, আমার শাশুড়ি দিয়ে গেছে, বাট উনি ভাত খাচ্ছে এখন, দুপুর তো খাচ্ছে। আর আমি একটু আসলাম, ওরা ডাকাডাকি করছে, মানে একটু সরিয়ে বাঁধবো বলে, মানে এক জায়গায় খাওয়া হয়ে গেছে তো সেখান থেকে সরিয়ে অন্য সাইডে বাঁধবো বলে। যে দেখো ওরা খাচ্ছে। এগুলো তো অনেক ছোট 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 ঘাস বেরিয়েছে, কিন্তু মানে কে খুঁটে খুঁটে খায়, এরাও মানে গালে তার হয়ে গেছে ওদের। আমার বাড়িটা কিন্তু ওই যে দেখতেই পাচ্ছ, ওই যে আমার বাড়ি এমন বেশি দূর না, কিন্তু ওই যে নুড়ি দেখা যাচ্ছে, নুড়ি নাড়া রয়েছে ঘরের পিছনে। তো এই যে শুধু এই ভুঁইটার জন্য তফাৎ, তাছাড়া কোনো তফাৎ নেই। তো তার জন্য ভাবলাম আসি একটু। আর মাঠে তো আমি এমনিতে যাই না, এটা ভুল কথা, মাঠে যাই না আমি, বাট এর কাছে পিঠে মাঠ হলে তো সময় বিশেষ তো আসতেই হয়, তাই না? সব সময় তো আর করা যায় না, কাজ করতে হয়। তো যাই হোক চলে আসলাম, আর তোমাদের সঙ্গে একটু ভাবলাম শেয়ার করি, সব কিছু শেয়ার করি। তো এখন একা একা বসে আছি, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো দেখো আমাদের কটা ছাগল, দেখো তোমাদেরকে দেখাই। এই যে দুটো, একটা ধাড়ি ওটা আমার, এটা আমার দেওরের, এটা বাচ্চা দেওরের, এটাও আমার দেওরের, আর আমার একটা বেচে দিয়েছি, আর আগেও একটা বেচে দিয়েছি, আর একটা না মরে গেছে জানো তো। আর ওই যে একটা দেখতে পাচ্ছ লাল, ওটা আমার মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের, আর এটা আমার বাচ্চা, মানে আমার ওই লাল ধাড়িটার বাচ্চা। আর এই যে সাদাটাও আমার, আর এই যে বাচ্চাগুলো সব আমার দেওরের, মানে ও পুষেছে, আমিও পুষেছি, মাও পুষেছে, সবাই মিলে পুষেছে। আমি এই যে গরুটা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, যাই হোক ওখানটায় বাঁধা আছে, বুঝতে পারছো না হয়তো, ওই বাঁশতলা আছে, মানে ওই বাঁশতলায় বাঁধা আছে, ওরা খাচ্ছে, ও খাচ্ছে আর কি। তো চলো আর কি করবো। দেখো এখানে ঘাসগুলো, এখানে না একজনেরা চাষ করেছিল, সেই ঘাসগুলো মানে অনেকবার চাষ করেছিল, এখানে 2-3 বার মনে হয় হয়েছে ঘাস আর কি, ছাগলেরই ঘাস। তো সেখান থেকে শুকিয়ে গেছিলো ডালপালা, তো তারপরে সেখান থেকে আবার না চারা বেরিয়েছে, গাছের কচি কচি পাতা বেরিয়েছে, সেগুলোই খাচ্ছে ওরা, জানো তো।
তো চলো সবকিছু শেয়ার করলাম। আর এই যে বাচ্চাটা কেমন নাচানাচি করছে একটু দেখো, ও বেশ মজাই আছে। আবার যা দেখো এখন বাইরে বসে মাথা আঁচড়াতে চলে এসেছে, যে ওখানে মাথা আঁচড়াচ্ছে, একেবারে চুল পড়বে এর জন্য। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? করবে তো? আর সবার ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। টাটা, ভালো থেকো সবাই।